আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এহসানের সাথে আমল করতে চাই, চেষ্টা করি, কিন্তু যখন এহসানের সাথে আমল করতে যাই তখন আমার চিন্তায় একটা আকৃতি ভেসে উঠে, যদি আমি জানি আল্লাহর মতো কিছুই নেই, এ থেকে পরিত্রাণের উপায় কি? আকৃতি ভেসে উঠে আপনি আকৃতি নিয়ে আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানি না, আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলি গুণের কথা কোরআনে হাদিস আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর হাত আল্লাহর মতো, আপনি মানুষের সাথে তুলনা করবেন না, আপনার মগজে নিয়ে আসবেন না। আল্লাহর চেহারা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, যেগুলি আছে সেগুলি আছে বলবেন, বিশ্বাস করবেন, আর সেগুলি ধরন গঠন নির্ণয় করবেন না। জি, যেমনটা তৌহিদুল আসমা সিফাতের ইমানের দাবি। জি, তারপরে বলছেন যে এবং এবাদতের সময় আমার চিন্তা চেতনা কোন দিকে থাকবে? জি, যথাসাধ্য মনোযোগী কলব এবং দেহ দুটো পুরোপুরি আল্লাহ অভিমুখী করবেন। জি, এমনি ওয়াজহাত ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াত, একেবারে একাগ্র চিত্তে আপনি আল্লাহ অভিমুখী হবেন। জি, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, জি, আর তিনি আপনার সামনে আছেন, আর তাকে আপনি সেজদা করছেন, তাকে ডাকছেন, তার ইবাদতবন্দি করছেন, তার দৃষ্টির বাইরে, তার জ্ঞানের বাইরে আপনি কোথাও যেতে পারবেন না। জি, আল্লাহ রাব্বুল আলামিনের আসমা সিফাতের কথা আপনি চিন্তা করবেন, কিন্তু আপনি নিজের আল্লাহর আকার সম্পর্কে আপনি চিন্তা করবেন না যে সেটা কেমন। জি, ওয়াল কাইফু মাজহুল, এর ধরন জানা নেই।